তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের স্কোয়াড কেমন হতে পারে। বাংলাদেশ ওপেনিং এ থাকবেন হলো তানজিদ হাসান তামিম এবং পারভেজ হাসান ইমন। যদিও গত ম্যাচটাতে সাইফ হাসানকে ওপেন করানো হয়েছে। সুপার ফোরের প্রথম এই ম্যাচটিতে আমার মনে হয় বাংলাদেশের ওপেনিং এর জন্য পারভেজ হাসান ইমনকে আবার ফিরানো উচিত, কারণ পারভেজ হাসান ইমনের হাতে স্ট্রোক আছে, বড় শট খেলতে পারে এবং সাথে বড় ইনিংসও খেলতে পারে। তো ওপেনিং এ থাকবে হলো পারভেজ হাসান ইমন ও তানজিদ হাসান তামিম। ওয়ান ডাউনে থাকবে হলো লিটন কুমার দাস, টু ডাউনে থাকবে হলো সাইফ হাসান। সাইফ হাসানকে টু ডাউনে রাখা হয়েছে কারণ মিডল অর্ডারে ব্যাটার প্রয়োজন, মিডল অর্ডারে ধরার মতো এবং মারার মতো ব্যাটার। এদিকে সাইফ হাসান সাথে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও করতে পারে, তাই 4 নম্বরে থাকবে হলো সাইফ হাসান। 5 নম্বরে থাকবে হলো শামীম হোসেন পাটোয়ারি, 6 নম্বরে থাকবে হলো জাকির আলী অনিক, 7 নম্বরে থাকবে হলো নুরুল হাসান সোহান। এই হলো বাংলাদেশের টপ অর্ডার এবং মিডল অর্ডার। 8 নম্বরে থাকবে হলো রিশাদ হোসেন, 9 নম্বরে থাকবে হলো মুস্তাফিজুর রহমান, 10 নম্বরে থাকবে হলো মোহাম্মদ সাইফুদ্দিন, 11 নম্বরে থাকবে হলো তাসকিন আহমেদ। এই হলো বাংলাদেশের সেরা স্কোয়াড। এই স্কোয়াড নিয়ে যদি মাঠে নামে বাংলাদেশ ম্যাচ খুব ভালোভাবেই জিততে পারবে এবং আমার মনে হয় হাড্ডাহাড্ডি লড়াই হবে।